আমি গরো কিলাখানি পেঁয়াজি বানায় খাই আপনারা আমি শেয়ার করলাম। আর এত মচমচা যদি খাইন দেখবা আলাদা একটা মজাও লাগবো। তো চানা দিয়ে আমি খাইলাম, আর পেঁয়াজি চানা তো অবশ্যই মজা। আর আমি দেখাই আজকে কিলা আমি পেঁয়াজি বানাই। তো আমার ঘরের মাঝে আমি একটা ব্লেন্ড করে রাখছিলাম আগে কইরা, আমার ডাইল আর পেঁয়াজ দিলাম আন্দাজ কইরা। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিবা যাতে বেশি মচমচাটা হইতো। আর আপনারা গড় ট্রাই করবা। আর আমি আমার ঘরে যেলাখান খাই আমি এভাবে আমি শেয়ার করলাম আপনারা সবাইরে। তো ভুল ত্রুটি হইলে প্লিজ ক্ষমা করে দিবা। আর আমি কুইন স্মাইল আবারও আপনার সাথে পরিচয় হইলাম। আমারে প্লিজ আমার সবাই একটু বড় নজরে দেখবা, আমি ছোটো বোন, তোমরা আর বেসন দিবা আন্দাজ কইরা একটু মচমচা হওয়ার লাগে, আর চাউলে গুড়ি দিবা থাকলে। আর আমি ব্লেন্ডারও দিতে পারি, আমি চাউলের গুঁড়িটা আমি বাঙালির দোকান থেকে আনছি, তো ও আপনারা আন্দাজ করে দিবা। তো বালা করে মাখামাখি করিলাও সুন্দর কইরা। আর আফুরা বাইয়ারা আমার রেসিপিটা আশা করি ভালো লাগছে। তো পানি একটু দিলাম আর একটু মাখামাখি করলাম, মিক্স করলাম। যত মিক্স করবা ততই মানে একটু বালা ওইয়া কিতা করবো ওইব মচমচা। আর সুন্দর করে তেল দিলাম আন্দাজ মতো, আর দিলাম আমার যতটুকু আমি খাই, বেশি বড় না আর ছোটো না, এমনভাবে রাখলাম মাঝারি। আর আমার আপুরা বাইয়ারা আমার দুলাবাই হল মানায় খাইবা খাবাইবাই আমার আপু মনে হল। আর আমার রেসিপিটা তো সবাই চিনো জানো, সবাই খাওয়া। আর আমরা সিলেটিরা কিন্তু সিলেটি ফুরি আমরা রমজানও খাই সব সময় চানা বুট, আমরা অনেক ধরনের আইটেম বানাই খাই খাই। তো মসুরি ডাল দিয়ে বানাইতে পারবা, বুটের ডাল দিয়ে বানাইতে পারবা, আপনারা পছন্দের যে কোনো ধরনের দিতে পারবা ডাল। আর দেখো আমার মচমচা ব্রাউন কালার হয়ে গেছে। আর আমি অনেক খাওয়ার লাগে রেডি করলাম আর প্লেট লইলাম। আর আপনারা আমরা ভিডিও যদি ভালো লাগে থাকে আমার ভিডিও প্লিজ লাইক কমেন্ট করবা। আর আমার ভিডিওটা আপনারা কেমন লাগলো কমেন্ট বক্সে প্লিজ জানাবা, আর ইনবক্স করবা। আমি আপনার ছোটো বোন আবারও বলছি, আর আমার thank you জানাইবাই, ওকে।